আসসালামু আলাইকুম। কিভাবে মোবাইলের ফটো, ভিডিও, অডিও ফাইল কম্পিউটারে ল্যাপটপে নেবেন, আবার কম্পিউটার থেকে কিভাবে মোবাইলও নেবেন, আজকে ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। এর আগে কিন্তু আমি 2-3টা ভিডিও দিয়েছি, আপনি হয়তো দেখেননি কারণ অনেক আগের ভিডিও, আর নতুন করে এই ভিডিওটি আপলোড করতে বাধ্য হলাম আপনাদের কমেন্ট অনুযায়ী। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখার পরে শিখে নেবেন যে কোনো মোবাইল দিয়ে, অ্যান্ড্রয়েড দিয়ে এভাবে ট্রান্সফার করতে পারবেন। আর ভিডিওটি শুরু করার আগে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলবেন, কর থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
কিভাবে মোবাইলের সাথে ল্যাপটপ কানেক্ট করবেন, এটা আমার চার্জার। আর চার্জারের ক্ষেত্রে আপনারটা সি টাইপ হতে পারে অথবা এটা পুরাতন সিস্টেমটা হতে পারে। এটা চার্জারের কেবলটা, এটা কিন্তু আমি আমার ল্যাপটপের এখানে দিয়ে দিলাম। ওকে, আপনার ল্যাপটপের এই সাইডও থাকতে পারে, ওই সাইডও থাকতে পারে, বা এই আশেপাশে যে কোনো জায়গায় থাকতে পারে। তারপরে যে সিস্টেমটা রয়েছে চার্জার, সেম আপনি এই চার্জারটা এখানে দিয়ে দিবেন। দেখেন আমি এটা কিন্তু দিয়ে দিলাম। এই যে এখন দেওয়ার পরে কিন্তু আমার এই যে কম্পিউটারের সাথে মোবাইলে কানেক্ট হয়ে গেল। আর এখানে অটোমেটিক কিন্তু এখানে একটা SMS আসলো, আমার এই কম্পিউটারে কিন্তু একটা SMS আসলো। ওকে, এইখান থেকে আপনার মোবাইলে যদি এরকম আসে ফাইল ট্রান্সফার, অবশ্যই আপনি ফাইল ট্রান্সফার একটা দিয়ে দেবেন। যদি এরকম না আসে তাহলে আপনি এরকমভাবে নোটিফিকেশনে ট্যাপ করবেন, করার পরে এখানে দেখবেন চলে আসবে এই যে এখানে USB file transfer is on, এখানে একটা ট্যাপ করবেন, করলে কিন্তু এই সিস্টেমটা আবার চলে আসবে, এখান থেকে ফাইল ট্রান্সফার করবেন। ওকে, তারপরে বাকি জিনিসটা আমি বা বাকি কিভাবে করবেন কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি।
আমরা এখন চলে আসলাম ল্যাপটপের স্ক্রিনে, আর এখান থেকে দিস পিসি অথবা my computer, আপনার এখানে মাই কম্পিউটারও থাকতে পারে, আমার এখানে দিস পিসি লেখা রয়েছে।
তাহলে চলুন আমরা স্ক্রিনে চলে যাচ্ছি।
এখানে ডাবল ট্যাপ করবেন, করার পরে আপনি মোবাইল এবং ল্যাপটপের মধ্যে কেবলটা দিয়ে কানেক্ট করছেন, করার পরে কিন্তু এরকম চলে আসবে। আমার মোবাইলটা হচ্ছে Redmi 9, তো এখানে চলে আসলো Redmi 9। আপনার যে মোবাইল সেই মোবাইলের নাম কিন্তু এখানে চলে আসবে, আর লোগোটা অন্য কিছু হতে পারে। তো এখানে ডাবল ট্যাপ করব, ডাবল ট্যাপ করার পরে কিন্তু আমি চলে গেলাম আমার এই যে দেখেন, এটা হচ্ছে আমার মোবাইলের একদম মেমোরি কার্ড। অর্থাৎ যদি আমার মোবাইলে কোনো ধরনের মেমোরি কার্ড থাকে তাহলে এই যে এখানে একটা মেমোরি কার্ড দেখতে পাবেন, এটা কিন্তু খেয়াল করে দেখবেন। ওকে, যেহেতু আমার মোবাইলে কোনো ধরনের মেমোরি কার্ড নাই তাই আমারটা শুধু ফুল মেমোরি, অর্থাৎ এখানে ইন্টেল মেমোরি চলে আসলো। তো আমি এখানে ডাবল ট্যাপ করব, ডাবল ট্যাপ করার পরে এই যে আমার এটা হচ্ছে মোবাইল, ডাইরেক্ট আমি এখন মোবাইলের মধ্যে আছি। আমার মোবাইলের মধ্যে টোটাল এই ফোল্ডারগুলো রয়েছে, টোটালি এই ফোল্ডারগুলো রয়েছে। এখানে 16টা ফোল্ডার রয়েছে, 15টা ফোল্ডার এবং একটা ফাইল রয়েছে। আর এই ফাইলটা এখন এখানে দেখাচ্ছে না।
তো আপনি এখান থেকে যদি মোবাইল থেকে ল্যাপটপে নিতে চান, কম্পিউটার নিতে চান, তাহলে মোবাইলের মধ্যে কোথায় আপনার কি রয়েছে, তো আমরা সচরাচর যদি কোনো ফটো তুলে থাকি ক্যামেরা দিয়ে, তাহলে এখানে DCIM এর মধ্যে আপনার ফটো কিন্তু থাকবে। যেমনটা আমার এখানে কোনো ধরনের ফটো নাই। আপনি যদি কোনো কিছু মোবাইলে ডাউনলোড করে থাকেন তাহলে আপনার এখানে লেখা রয়েছে দেখেন ডাউনলোড, এখানে ডাউনলোডের মধ্যে ট্যাপ করবেন। করার পরে যদি আপনি কোনো কিছু ডাউনলোড করে থাকেন তাহলে কিন্তু এখানে থাকবে। তো এই যে এখানে রয়েছে দেখেন অনেকগুলা, তিনটা ভিডিও এবং একটা অডিও। যদি আপনার কোনো ফটো থাকে তাহলে এখানে থাকবে। তো আমি এটাকে ট্রান্সফার করব কম্পিউটারে অথবা ল্যাপটপে। তো এই যে আমি এখানে এটা এরকম ভাবে রেখে দিলাম। কথা খেয়াল করে মনে রাখেন, এটা কিন্তু আমার মোবাইলের মধ্যে রয়েছে, এটা কিন্তু আমার মোবাইল ফোন। ওকে, এখন কম্পিউটার, আমি এটা হচ্ছে আমার কম্পিউটার বলেন, ডেস্কটপ বলেন, মনিটর বলেন, এটা হচ্ছে আমার এটা। ওকে, তো এখান থেকে আমি একটা ফোল্ডার ওপেন করতেছি, আর এই ফোল্ডারটা রয়েছে XYZ। Double tap করব। ডাবল ট্যাপ করার পরে এটা কিন্তু বড় হয়ে যাবে ফোল্ডার। এই যে আমি এটাকে সাইড করে নিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে বারবার কমেন্ট করবেন, বলবেন যে বুঝতেছি না, আবার ভিডিও করেন। তো বারবার একটা টপিক নিয়ে ভিডিও করলে অনেকে আবার এই জিনিসটা পছন্দ করে না। যাই হোক, এটা হচ্ছে আমার মোবাইল ফোন, কথাটা খেয়াল করে শুনেন। এটা আমার ল্যাপটপের মধ্যে একটা ফোল্ডার, অর্থাৎ এটাও আমার ল্যাপটপ। তো আমি এখান থেকে এই যে ইসমা, এই যে স্পেস মা, এইটা ট্যাপ করব, অথবা এখান থেকে ফটো থাকলে ফটো, ভিডিও থাকলে ভিডিও। আপনি চাইলে সবগুলো একবার নিতে পারেন, আপনি চাইলে একটা একটা নিতে পারেন। তো এখান থেকে আমি একটাই নিচ্ছি। এই যে দেখেন স্পেস মা, এখানে ট্যাপ করবো এবং কাট করলে একেবারে এখানে চলে আসবে। যদি কপি করি তাহলে এখান থেকে জাস্ট কপি চলে আসবে। তো আমি এখান থেকে আবার কাট করতেছি, যে কাট, এটা কিন্তু এখন আমার এই যে কম্পিউটারের একটা ফোল্ডার, অর্থাৎ এই ফোল্ডারের মধ্যে ট্যাপ করব, করার পর মাউসের রাইট সাইড ট্যাপ করে কিন্তু এই যে পেস্ট। তো আমি কি করলাম, এখান থেকে পেস্ট করে এখানে নিয়ে আসলাম। দেখেন এখন কিন্তু এটার থেকে এটা চলে আসলো। এখন এখানে দেখতেছেন অনেকগুলা ফটো রয়েছে। তো আমি যদি এখান থেকে একটা ফটো কাট করে নিয়ে যাই বা কপি করে নিয়ে যাই, তো আমি এখানে ধরুন কপি করে নিচ্ছি। তা এটা এখন আমার কম্পিউটার থেকে মোবাইলে নিয়ে যাচ্ছি। তো আমি এটার উপরে ট্যাপ করবো, করার পরে যে কপি লেখা রয়েছে, কাট লেখা রয়েছে, তো কাট তো করে একবার দেখাইলাম, এখন কপি করে দেখাচ্ছি। তো কপি করলাম আমার কম্পিউটার থেকে, এটা হচ্ছে আমার মোবাইল। তো মোবাইলের মধ্যে চলে যাব, যাওয়ার পরে এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করার সাথে সাথে পেস্ট চলে আসলো, পেস্টটার মধ্যে ট্যাপ করলাম। এখন কি এই ফটোটা কপি হয়ে কিন্তু আমার এখানে চলে আসলো, দেখেন একদম ইজি। আচ্ছা, এখন আমি এটা যেহেতু আমার কম্পিউটারের মধ্যে এই একটা ফোল্ডার রয়েছে, তার মানে কম্পিউটার থেকে অন্য কিছু নিতে চাই, তাহলে আপনি এটাকে একটু সাইডে নিয়ে নেবেন। বারবার কথা বলতেছি, এটা কিন্তু আপনার মোবাইল ফোন, খেয়াল করে দেখবেন। ওকে, আমি আপনাকে আবার দেখাচ্ছি, ব্যাকে চলে যাচ্ছি। এই যে আপনার মোবাইলের সবগুলো ফোল্ডার কিন্তু এখানে রয়েছে। আবার একটু ব্যাকে চলে যাচ্ছি, আপনার এই যে মোবাইল এটা আমার। ওকে, এখানে ডাবল ট্যাপ করতেছি এবং এখানে এই যে দেখেন, এই যে এখানে আপনি চাইলে এখানেও নিতে পারেন, আপনি চাইলে যে কোনো একটা ফোল্ডারের মধ্যে নিতে পারেন। তো আমি আরেকটা কাজ করতেছি আপনাকে বোঝানোর ক্ষেত্রে, এখানে একটা ফোল্ডার তৈরি করতেছি। এই যে নিউ ফোল্ডার এখানে রয়েছে, এখান থেকে ট্যাপ করে নিউ ফোল্ডার নিতে পারেন। আপনি চাইলে এখানে মাউসের রাইট সাইড ট্যাপ করে নিউ ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। আমি এখানে মাউসের রাইট সাইড করে নিউ ফোল্ডার, আমি এখানে লিখবো laptop folder, okay, laptop file, অর্থাৎ আমি ল্যাপটপ থেকে যে ফাইলগুলো নিয়ে আসলাম। তো এখানে একটা মাউসটা এখানে ট্যাপ করলাম, এই যে ল্যাপটপ ফাইল চলে আসলো, ডাবল ট্যাপ করলাম। এখন কিন্তু মোবাইলের মধ্যে একটা ফোল্ডার ক্রিয়েট হলো যেটার নাম হচ্ছে ল্যাপটপ ফাইল, আর এটা এখন বর্তমানে টোটালি খালি। এখান চাইলে আপনি আপনার ল্যাপটপ থেকে যে কোনো জিনিস কম্পিউটার থেকে ল্যাপটপ থেকে মোবাইলে নিতে পারেন। তো আমার কম্পিউটারে ল্যাপটপে কি আছে, দিস পিসি, আপনার এখানে my computer থাকতে পারে, ডাবল ট্যাপ করবেন, করার পরে এখানে কিন্তু আপনার এটার ভিতরে চলে গেলেন। আমি একটু বড় করতেছি। তো ভিতরে যাওয়ার পরে এখানে অনেকগুলো রয়েছে, তো আমি এখানে নিউ জি, তো এটা ট্যাপ করবো, এটার মধ্যে আমার অনেকগুলো ফাইল ফোল্ডার রয়েছে। তো এখান থেকে আবার ট্যাপ করবো, লেখা রয়েছে ইউটিউব, অর্থাৎ আমার ইউটিউবের সবকিছু কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে অনেকগুলো রয়েছে, তো আমি একটু ছোট করলাম। ওকে, এটা হচ্ছে আমার কম্পিউটারের সবকিছু। আমি চাইলে এখান থেকে যে কোনো একটা জিনিস আমার মোবাইলে নিতে পারবো। অডিও, ভিডিও, এখানে অডিও রয়েছে, এখানে আমার ইন্ট্রো রয়েছে, থাম্বনেইল কতগুলো লেখা রয়েছে, অথবা আমার এখানে কতগুলো দেখতে পারতেছেন, আমার এখানে থাম্বনেইল তৈরি করার জন্য অনেকগুলো রয়েছে। তো এখান থেকে আমি কি করব, কপি অথবা কাট, আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি আপনাকে দেখানোর জন্য, যেহেতু আমার এটা ভবিষ্যতে প্রয়োজন হতে পারে, তাই এখান থেকে কপি করলাম এবং আমি আমার মোবাইল ফোনে নিয়ে যাব। এই যে মোবাইল ফোনের এখানে, এই যে ওকে, এটা চলে আসলো। অর্থাৎ এই যে ল্যাপটপ ফাইল, অর্থাৎ আমার মোবাইলের মধ্যে একটা ফাইল রয়েছে, এটার নাম হচ্ছে ল্যাপটপ ফাইল। এখানে এগুলো কিন্তু আবার সরাসরি আপনার গ্যালারি থেকেও মোবাইলে দেখতে পাবেন। তো অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখে শিখে নেন। তো আপনি চাইলে, আমি কেটে দিলাম, এইটাও কিন্তু আপনার ল্যাপটপের মধ্যে রয়েছে, ডেস্কটপে। আপনি চাইলে এখান থেকেও কোনো কিছু একটা নিতে পারেন, নিয়ে আপনার মোবাইলের এখানে রাখতে পারেন। আবার আপনি চাইলে মোবাইল থেকে যে কোনো জিনিস আপনার ল্যাপটপ নিতে পারেন, মোবাইল কম্পিউটার নিতে পারেন। অর্থাৎ আপনাকে এটি মনে রাখতে হবে, এটা হচ্ছে আপনার কম্পিউটার বা ল্যাপটপ, আর এটা হচ্ছে আপনার মোবাইল ফোন। এইটা মোবাইল ফোন, অর্থাৎ এখান থেকে এখানে নেবেন, এখান থেকে এখানে নেবেন, একদম ইজিলি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ। এরকম মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইতিমধ্যে অনেক ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নেবেন। নতুন কিছু শেখার থাকলে কমেন্ট করবেন। আজকে পর্যন্ত আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।